Hello kid, welcome back to my channel Ayeshuu Vlogs. তো a day in my life, তো স্কাইটা দারুণ লাগছিলো সেদিন, মানে সূর্য ওঠেনি, সারাদিনটা মেঘলা মেঘলা ছিল, দারুণ লাগছিলো। দেন গুড মর্নিং সবাইকে। সকালে ঘুম থেকে উঠেই যেটা সবার কাজ, ব্রাশ। তো ব্রাশ করে আমি তারপরে চা, টোস্ট, বিস্কুট খেয়ে, মানে আজকের দিনটা খুব ভালো ছিল। অ্যান্ড আমার দেখি ইউটিউবে ম্যাক্সিমাম বলে যে তুমি স্টাডি ভ্লগ বানাও, স্টাডি ভ্লগ বানাও। এখন তো আমার পড়াশোনা করতে ইচ্ছাই করছে না, আমার মনে হচ্ছে অল টাইম ইউটিউব করি, ইউটিউব করি, ইউটিউব করি। আচ্ছা যাই হোক, তো আমার আন্টির বাড়ি মানে খালিদার বিয়ে হলো, আমার প্রচুর ঠান্ডা লেগেছে। আচ্ছা যাই হোক, তো আমার বোনের খালিদার বিয়ে হলো, ওকে নিতে এসেছিলো, ওর বিদায় ছিল, তো ওর বাড়ি থেকে যত রকমের খাবার সব আমার বাড়িতে আসছিলো।
এনে এটা কোথায়? সে সাদা এগুলো কি কি বলে এগুলো?
আমাদেরকে স্পেসি মানে ইনভাইট করে না ওদের বাড়ি থেকে, বাড়িতে, বাট ওর বাড়ি থেকে খাবার আসছিলো আমাদের বাড়িতে।
হেভি টেস্ট আছে। মাকে খাওয়া
তো ওরা ফলটা দিয়েছিলো, আমার মারা ছাদে কাজ করছিলো, তো বলছে দেখ মুনিশ খাচ্ছি, মুনিশ খাটছে।
দুটো মুনিশ লেগেছে। অ্যান্ড সব থেকে বড় কথা এদিক। বলুন।
তো এখানে আমি অ্যাস্থেটিক দেখাচ্ছিলাম, আর এগুলোকে আকুর বলে অ্যাকচুয়ালি, তালের হয়। আর মাকে বললাম কেটে দেন, তা নিজে তো পারলো না, বলছে আকুরগুলো ভালো না, ফেলে দে। মানে কাটতে পারলো না সেটা বলছে না, বলছে কাটা তো হচ্ছে না, তুই ফেলে দে, এগুলো ভালোই না। তো এটাকে পীয়ূষ না কোনাল কার মতো লাগে বলো, বাট এই পীয়ূষের মতন বদমাস, একদম পীয়ূষ। পীয়ূষকে কে কে চিনো বলো? সবজি যারা ভ্লগ দেখেছে তারা তো অবশ্যই পীয়ূষ কুণালকে চিনে। ছাদের থেকে নিচে এসে আমি পেয়ারা মাখিয়ে নিচ্ছিলাম আমার ছোটো ভাই, সেটা খেলাম। তারপর রাত্রে যেটা কাজ, আমি এখানে পড়িনি অ্যাকচুয়ালি, আমার সিলেবাসটা ছিঁড়ে গেছে, সেটাই স্ট্যাপলার করবো, স্ট্যাপলারগুলো বাড়িতে খুঁজে পাই না। তারপর দেখি যে আমার ছোটো ভাইয়ের ব্যাগে আছে, মানে ওর কাছে 100 বার চাইলাম, ও বললো নেই আমার কাছে, বাট তারপর দেখছি না ওর ব্যাগে আছে। এই কদিন আমার কী হচ্ছে কি যেন একদম পড়াশোনা করতে ইচ্ছাই করছে না, মানে কারোর নজর লেগে গেছে হয়তো। পড়াশোনার নাটক শেষ করে আমার নানিমা ফোন করেছিল, আমার নানিমার সাথে কথা বললাম, দারুণ লাগে কথা বলতে। তারপর রাত হয়ে গেছিলো, রাতে লাইটটা অফ করা আমারই দায়িত্ব। লাইটটা অফ করে আমার মা টিভি দেখছিলো, এটা আমার মাদের রুম, পাশের রুম আমারটা। দেন টিভিতে পাগলু মুভি হচ্ছিলো, খুব ভালো লাগলো। তো thanks for watching, tata, bye bye. অবশ্যই তোমরা like, কমেন্ট, subscribe করো।